গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই?
অত মুড়ি কেন খাবে?
তো আমরা এখন চা খাচ্ছি সকালবেলা।
অত মুড়ি আমি খাবো না, তুমি খাও।
তো
ইয়ে নরম হয়ে গেছে, দেখো তো নরম হয়ে গেছে না?
তো আমরা এখন চা খাচ্ছি তিনজন মিলে বিস্কুট দিয়ে।
লোকেরা খাবার খায়। ওদের একটু গরম, তুলতুলির একটু গরম চা দিয়ে আয়, ওর মুড অফ, গরম চা দিয়ে বল চা খেয়ে মুড ঠিক কর।
থাকাচ্ছেই না এমন ভাব।
না ওই দুবার আমি বাইরে বার করে দিছি, তাই রাগ হয়েছে, কাদা পাই শুধু খাটে উঠছে। আমি এই দেখ সব ক্লিন করে যাস সকালবেলা এখন।
কোনগুলো পরিষ্কার করেছো?
এই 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 যে চারপাশে যা ছিল আবর্জনা, হ্যাঁ হ্যাঁ ওই ওই কান্নিসি, তারপর কি ঝুল ঝাড়লাম, তারপর কি এইসব তোলা টোলা সব পরিষ্কার করে সব ঝাড় দিয়ে তাই বাইরে দিলাম, তারপরে অপর্ণা মুছলো, ক্লিন করে দিয়েছে।
এই যে উপরে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো সারাদিন, ঠিক আছে?
এই কত সুন্দর ফেলে দেখাচ্ছে অপর্ণা।
আমরা সবাই বসে বসে চা খাচ্ছি।
কি জান আজ কতদিন গেছে বাবা, কাজের জ্বালায় একটা চাল কুমড়ো কেটে খাওয়া রান্না করে খাবো, তাও সময় হচ্ছে না। পাকিনি বা পাকেনি, ওই চাল কুমড়োটা ডাল দিয়ে খাবো, আর এটা এমনি ঘন্ট করে খাবো। এই দানা হয়েছে না? হ্যাঁ তো
আমি সব বুঝি না কি বলতে যাচ্ছ।
না তাই বলছি দানা হয়েছে তো, দানা মানে পাকি যাবে।
তা না হলে কি হয়?
এই রান্না করলে তো দানা খিস খিস করবে না, আর বুকে কেটে বাদ দিলেও তো বেকার। ফ্রিজের মধ্যে একটা রয়েছে একদিন দেখাচ্ছে নরম, অথচ দানায় দানা বেরিয়ে গেছে। এটা কেটে দেখে দিন, এও তো
এটা তো আরো পাকা
আরো পাকায়, এটাও কচি।
চাল, কোনো তো দানা থাকবে। তো বন্ধুরা এই দেখো এখন রুটি বানালাম আমি। তো একদম ফোলা ফোলা রুটিগুলো হয়েছে, দুটো আর তিনটে। এই দুটো রুটি খুব ভালো হয়েছে। এটা একটু মানে অন্যদিকে বেলছিলাম তো ওই জন্য ওইটা খেয়াল দিতে পারি না, ওই জন্য ওটা একটু বেশি ভালো হয়নি। তো যাই হোক, এই দুটো খুব ভালো। মোট তিনটে রুটি করেছি, আমি দুটো খাবো, মা একটা খাবে। দেখো আজকে কত জামা কাপড় কাচা হয়েছে দেখেছো? প্রচুর, এখনো প্রচুর কাচতে বাকি। আমার মা সব একদিনে দিইনি, তাই তো মা? একদিনে সব কাচা দিইনি, তাই নাকি?
তো বন্ধুরা এই দেখো আমাদের ওখানে রান্না বান্না হচ্ছে। আজকে রান্না না একদম সিম্পল মেনু, তাই তো? একদম সিম্পল মেনু। আজকে হচ্ছে শনিবার, কালকে হবে আবার ভালো মন্দ। আমাদের কোন দিন না ভালো মন্দ হয়। তো যাই হোক, আজকে প্রচুর কাচাকুচি করেছে, কিন্তু এখানে এখন বৃষ্টি আসবে। এই দেখো মেঘ করে এসছে, একদম অন্ধকার করে এসছে, ও ঝমঝম করে বৃষ্টি আসবে আর দৌড়ে গিয়ে আমাদের জামা কাপড় তুলতে হবে, বুঝেছো? আরে রাজ, পরীক্ষা কমপ্লিট? পরীক্ষা শেষ হয়ে গেছে। কি বগের ডিম যে লিখেছে, রেজাল্ট বেরোলে বোঝা যাবে, তাই তো? চলো বন্ধুরা রান্না বান্না করে নিই। রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করবো না, রান্না বান্না হয়ে যাক তারপর শেয়ার করবো। সন্ধ্যেবেলা বাজারে টাজারে যাবো, অনেক কিছু দেখানোর আছে সারাদিন এখনো, ঠিক আছে? দেখতে থাকো, সঙ্গে থাকো, সাবধানে থাকো। কি
হেসটা বলছে একটা ভুল।
হ্যালো বন্ধুরা, তো স্নান টান করে চলে এসেছি। এই দেখো নতুন নাইটি পরেছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর ফার্স্ট পরলাম কারণ হচ্ছে এই দেখো হাতাটা তো এখনো সেলাই করা হয়নি, হাতা সেলাই করতে হাতা অনেক ঢিলা, নিচেটাও অনেক বড়। তবে একদিন পরি, কালকে ধুয়ে দেবো, ধুয়ে দিলে তো একটু শর্ট হবে, তারপরে দর্জির কাছে দেবো, দিয়ে একটু ফিটিংস করে নিয়ে আসবো, বুঝেছো? তো কেমন লাগছে জানিও, সুন্দরই লাগছে, বেশ ভালোই লাগছে নাইটিটা, বলো?
হুম, আমি তো পছন্দ করলাম এটা।
হ্যাঁ তো এই যে চলো ভাত খাবো, খিদে পেয়েছে।
হুম চল,
তো চলো আজকে লাঞ্চে কি আছে তোমাদেরকে দেখাই।
আজকে লাঞ্চটা হালকা শনিবার না,
আজকে শনিবারের লাঞ্চ মেনু তোমাদেরকে দেখাই, চলো। নাইটিটা কিন্তু সুন্দর লাগছে, বেশ লাল আর ঘিয়া কালার, হেভি লাগছে। চলো। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, তাই তো? চাল কুমড়ো ঘন্ট। তো আমাদের স্রেফ এই দুটোই রান্না হয়েছে আজকে, ভাত আর চাল কুমড়োর ঘন্ট শনিবার দিন। আর কিচ্ছু হয়নি, মাছ মাংস কিছুই হয়নি।
আর সানডে আছে আবার।
আর হ্যাঁ, আর এইগুলো কাকি এখন দিয়ে গেছে। এই দেখো, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছে কাকি, এটা হচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে বেগুন দিয়ে মাছের ঝোল করেছে, তাই মাছও দিয়ে গেছে, আর তরকারি। তো এখানে এক পিস মাছ দিয়েছে, বেগুন দিয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু।
মনে করছে যে আমার ছেলেরা তো সব সময় খাচ্ছে, তা আমি একটু দিয়ে আসি একদিন না।
হ্যাঁ হ্যাঁ
মাছ মাছ আমরা ওদের কাছ থেকে দিতে চাই না, ওরা তো খেতে পারে না খুব একটা।
হ্যাঁ হ্যাঁ তো চলো খেয়ে নিই। হ্যাঁ বেশ ভালো হয়েছে। দুপুরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর আজকে শুয়ে পড়ে একদম ফোন টোন কিচ্ছু ঘাটিনি, ফোনটা রেখে একদম ঘুমিয়ে পড়েছিলাম, কারণ ভীষণ ঘুম পাচ্ছিল। সকালে একটু তাড়াতাড়ি উঠেছিলাম সেই জন্য। তো যাই হোক, সন্ধ্যাবেলা কাকি এসে ডাকলো, তাই ঘুম থেকে উঠলাম। উঠে তারপরে ফ্রেশ হয়ে তারপরে চলে এসেছি চা খেতে। তো এখন চা খাবো। এই দেখো আমরা সবাই মিলে বসে এখন চা খাচ্ছি, আমি, মা, রাজ, কাকি। তো কৌশিক বিট্টু নেই, ওরা এখনও আসেনি।
তো তারপরে আবার একটু বেরোবো আমি আর কাকি মিলে, চাটা খেয়েই বেরিয়ে যাবো, একটু দরকার রয়েছে বাজারে। আজকে আমি আর কাকি যাবো, জানো প্রত্যেকদিন তো রাজ বিট্টু সবাই মিলে যায়, কিন্তু আজকে আমি আর কাকি যাব। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, এই যে একটা হলুদ রঙের কুর্তি পরলাম আর এই যে কালো ওড়না কালো প্যান্ট। তো চলো এই যে সিম্পলভাবে একটু রেডি হয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে বাড়ি এসে দেখা করতে। তো বন্ধুরা একটু বাজারে গেছিলাম, আমি আর কাকি গেছিলাম আজকে। রোজ তো বিট্টু কৌশিক সব মানে আর রাজ সবাই মিলে যায় কেউ না কেউ। তো আজকে আমি আর কাকি গেছিলাম, তো কাকির একটা দরকার ছিল, তো কাকি সেই দরকারটা মেটালো। তারপরে আমি একটু বাজারে গেছিলাম। তো কেন গেছিলাম তোমাদের পরে বলছি। বাড়ি চলে এসেছি কিন্তু অনেকক্ষণ আগে। আমি বাড়ি চলে এসেছি তখন সাড়ে সাতটা কি আটটা মতো বাজে, আর এখন বাজে সাড়ে নটা। তারপরে অনেকটা সময় চলে গেছে, একটু রিলস বানাচ্ছিলাম, বসেছিলাম, ফোন ঘাঁটছিলাম, আর এইসবই করছিলাম, তেমন কিছু করছিলাম না। তো এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? এখন আমরা যাচ্ছি কোথায়?
আমাদের বাড়ি।
এখন আমরা যাচ্ছি, এই বাড়িতে তালা দিয়ে দিচ্ছিস কেন?
থাক তোরা বাড়িতে।
এখন আমরা যাচ্ছি ছোট কাকিদের বাড়ি। কাকি তালের বড়া ভাজছে। আগের বছর মনে আছে তোমাদের সেই তালের বড়ার জন্য সেই সেজে গুজে
সে সে তালাটা কই?
কি অবস্থা হয়েছিল মা, মনে আছে সেই আগের বছর সেই তালের বড়া?
ওই তো উপরে গেছে। ফোনটা ফোনটা নে।
এবছর আর করা হলো না। আগের বছর সেই সেজে গুজে রিলস বানিয়ে বাবারে বাবা কি কাণ্ড করেছিলাম। তো যাই হোক, এবছরে প্রথম তালের বড়া খাবো আজকে।
বল বল
চলো যাই, আমরা সবাই মিলে যাচ্ছি কাকিদের বাড়ি।
কি
আয়।
কি করতে হবে?
জয়ন্ত বলেছে কি করে বুঝলি তো।
তাড়াতাড়ি।
এ মা, এই জুতোটায় কাদা লাগিয়েছে কে রে? চলো, তোমার গাড়ি কি এখানে থাকবে?
সেটাই তো লক করে একদম রাস্তার উপরে দেখছি, এরকম দেখছি, এবার
হ্যাঁ, ওখান থেকে না না কাছ থেকে নেশা ছাড়িস না জানো,
হ্যাঁ,
জয়ন্ত বলে দেখছি কি করা যায়।
পচা গন্ধ হচ্ছে ওদের দুজন।
ওখানে আবার পচা গন্ধ বেরোচ্ছে তোদের বাড়ির সামনে।
বলছি একদম তো রাস্তার উপরে বিট্টু।
এই এখন তালের বড়া করবে, এই দেখো।
এটা তো আগে চিনি দেবো না তালের মধ্যে দেবো আগে?
কই তাল কই?
আটা দে, তালের মজা দে, তারপর চিনি দিবি।
তাল কই?
দাঁড়া, এই যে তাল আগে দাঁড়া, তেলটা ঢেলে নেই তো।
মাখুক আগে, মাখবে তারপর তো।
তেল থাকলে অসুবিধা হবে মাখতে?
না
আমি বেশি খাইনি,
তালের বড়া আমার খুব ভালো লাগে।
আমরা করবো নি অনেক, চালটা পাকুক,
আমি বেশি খেতে পারি না।
আমরা তাল নিয়ে এসেছি তো, কিন্তু পাকেনি, কাঁচা।
ওমা,
চালটা পাকুক।
তো বন্ধুরা আমরা জানো তো তাল কিনে নিয়ে এসেছি, কিন্তু এমন নিয়ে এসেছি যে পুরো কাঁচা, পেকে যাক
বেশি দেবার নেই।
আর আমার তাল
ও অতটা
তারপর আমরাও করব।
কাঁচা, আমার তাল পাকা।
মজা দিস নি কেন?
কই দেখি
আটা দে সেই খাবি না বলো।
তাল সুজি দেবো, নারকেল দেবো, কটা কি দেবো এটা দেখি
হ্যাঁ তারপর
তাল না দিলে বেশি ভালো লাগবে না।
তাল,
তালের
আগে আটা দেবো।
হ্যাঁ হ্যাঁ আগে আটা দে, দে তারপর তাল দে।
তালের বড়া তাল না হলে ভালো লাগবে না।
ওই তাল তোর বড় বড় বাটি নেই স্টিলের,
আমি বেশি খাবো না।
ওই সব আটকানো ওখানে।
আবার হচ্ছে
তোর খেতে হবে না।
এই চা করতে মা যা
তালের বড়া তাল বেশি না দিলে ভালো লাগে না, তালের একটা গন্ধ বেরোবে তো না কি বলো?
রুটি।
সুজি দিয়ে আড়াইশো
আমার মা একটুখানি তাল দেয় আর সব সুজি ময়দা দেয়, তাহলে তো ময়দার বড়া হবে, তালের বড়া হবে?
আটা একটুক্ষণ রাখ, যদি নরম টরম হয়ে যায়।
আর সব যায়,
না না সব লাগবে না।
আর একটু দাও ও এত
এখন তালের বড়া প্রসেসিং চলছে, আমি শুধু ওয়েট করছি কখন ভাজা হবে। তালের বড়া আমার ভীষণ প্রিয় একটা জিনিস, তালের বড়া আমার খুব ভালো লাগে।
এই দিতে আয়, চালের গুঁড়ো দিতে আয় অল্প,
হ্যাঁ চালের গুঁড়ো দিতে হয় একটু, আমাদের বাড়ি ছিল,
শক্ত কিরম বড় অনেক সময় দেয়
ফোন ফোন
আমাদের বাড়ি চালের গুঁড়ো ছিল।
ব্যাগে নিয়ে গিয়ে যা দৌড়ো হাত ধো। হ্যাঁ এরকম একটু এই অতক্ষণ দে, শক্ত হবে, ভালো লাগবে না।
কটাটা দিয়ে দাও।
মচ মচ করে।
হ্যাঁ জানিয়ে
আর আনতে হবে না এরপর।
চালের গুঁড়ো রাত্রে লাগবে।
আমি তার এখানে শুন।
কি চালের গুঁড়ো রাত্রে আনতে নেই, লোকের দোকান থেকে কিনে নিয়ে যাচ্ছে কী করে, তাদের তো অসুবিধা হয় না।
ভূতে ধরবে, ভূতে।
হুম, যার হবে তার এমনি হবে, না হলেও হবে।
হ্যাঁ দীপু ঠিক বলে একদম।
ঠিকই বলেছে, এটা একদম আমি একমত।
আমার এখন যেতে বলছে, আমি যাবো না বলে তাই বলছি আনতি নেই।
হ্যাঁ সেটা সেটা বলতে পারো যে এখন যেতে হয়।
না এমনি ওই কোন কথাগুলো বলে, ও
আনতে নেই।
হ্যাঁ ভুলভাল কথাবার্তা বলে,
ভুলভাল কথাবার্তা বলে ও।
এই শোন, একবার মা আবার তেলে পিঠে করে দেয়, শুনতে পাচ্ছি মানে
ওসব আগেকার কথা।
বাড়ি গিয়ে ভয় লেগেছে, আর বলছে আমার কি ভয় লেগেছে সে তেলের পিঠে করে, আমার সেই ভয় আমার মা তোর মা তেল তেলের পিঠে করে দিয়েছে।
আমি না তেলের পিঠে করবা না, একটু চাল কিনে আনি এনে ওই না।
এবছর তেলে পুড়ে খাওয়া হয়নি বলো, একটু গুড় দিয়ে তেলে পিঠে করবা। হ্যাঁ মা, মালপোয়া তাই তো? একবার সেই তেলের পিঠে করে সে দিদিভাইদের বাড়ি নিয়ে গেলাম, মনে আছে?
লাল হয়েছে না মারিয়ে দেখ,
একবার হয়ে গেছে, এবার আর একবার।
দেখ ওতে তেল নেই, ও ওইসব ঝাঁজ দিতি তাই এরকম করে দোল খাচ্ছে। ডাইরেক্ট তোলো তুমি,
তেল নেই, তেল সব পড়ে যাচ্ছে।
তেল সব পড়ে যাবে। ও সে ইয়ে ঝাঁজ নাকি ও
জোর দাও,
দাঁড়া, যদি না পড়ে যাবে সব দেখে গে।
জোর দেওয়ার জন্য তোমার দাঁত নিয়ে ফেলে।
করে মাথা চুরি করে।
দেখো ভাব, দেখো আমাদের কাঁচা জামা কাপড়ে উঠে ওপরে উঠে কি করছিস তোরা মা ছেলে, অবস্থাটা দেখো। তো আমি আর আজ একটু বাড়ি আসলাম বুঝলে, একটু দরকার রয়েছে। আজ তালাটা দে, তালা দে।
মা রয়েছে কাকিদের বাড়ি, আমি এক্ষুনি যাবো, আবার একটা দরকার এসেছে, ঠিক আছে চলো। তো বন্ধুরা এই দেখো তালের বড়া কমপ্লিট হয়ে গেছে, এই যে
আমার ডেস্কি ডেস্কি ভর্তি হয়নি,
ভর্তি হয়নি।
ডেস্কি চোরাই পড়ে সবার চারটে করে দিয়ে দেবো।
তো চলো এই যে তালের বড়া খাই, খেয়ে দেখি। আগেও খেয়েছি কয়েকটা, ভাজতে ভাজতে অনেকগুলোই খেয়েছি।
এই আমি বাটি ভর্তি করে দেবো, আমার ডেস্কি ভর্তি হয়নি তো বাটি ভর্তি করবো কেন?
হ্যাঁ খেতে পাবো না তো।
বাপরে বাবা,
তুই জানিস তুই করো,
আমার বাড়ি পেঁয়াজ আছে,
যা চলে যা চলে।
পেঁয়াজ আছে।
ভালো হয়েছে।
বুঝলে?
বাড়ি গিয়ে খেতে পারবি নাকি তুমি?
আচ্ছা খিদে পেয়েছে?
কেন
খিদে পেয়েছে? সন্ধ্যায়
বাড়ি গিয়ে তো খেতে বসবো। কটা বাজে দেখেছিস এখন? সাড়ে দশটা। বাড়ি যেতে যেতে এগারোটা বাজে। তো বন্ধুগণ আমরা এখন বাড়ি যাইতেছি, তাই তো? পুড়ে যাচ্ছিল কাদা। এখানে একটা ইঁদুর মরেছে, বিচ্ছিরি একটা গন্ধ বেরোচ্ছে। ইস, ক্যামেরা করবা?
শ্রাবণ মাসের শেষ সপ্তাহ কাল।
হ্যাঁ, শ্রাবণ মাসের শেষ সপ্তাহ কালকে। তুমি সোমবার করো না কাকি?
হ্যাঁ, সোমবারে করবো।
এই হাঁটতে হাফ লাগছে, হাফ লাগছে।
ঠাকুরতলায় জল টল দিয়ে তাই মাসি এদিকে যাবো।
শরীরের অবস্থা খুব খারাপ।
হুম,
মারিয়ার পাপার আজকে
চল চল চল, তুই এখানে চল, তাড়াতাড়ি চল,
মারিয়ার পাপার আজকে বারোটা পর্যন্ত কাজ।
চ চ চ, হাঁট হাঁট।
তাড়াতাড়ি হাঁট এখান থেকে।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি।
আমি আটকানো রে বাবা,
কই আমার তো অত গন্ধ লাগছে না, এদের এত গন্ধ লাগছে আমি তো বুঝতে পারছি না।
এই জল পড়ে যাবে, ছাড়িস না।
তুমি তাহলে এক কাজ করো মা, তুমি তাহলে কালকে গিয়ে ওই ব্লাড টেস্টটা করে, কালকে না সোমবারে গিয়ে, বুঝছো, অফিসে গিয়ে ব্লাড টেস্টটা করে এসো।
আর মঙ্গলবার দিন ডাক্তারের কাছে যাবো।
হ্যাঁ হুম যাবো তো।
কলকাতায় যাবি তুই? ওই কাকু সোমবার দিন টাকা দিলে তাই করবো মঙ্গল।
এই দেখ, ও জামা কাপড় তো সরবে না, পিঙ্কির বাচ্চারা মুখ দিয়ে আটকে রেখেছে।
মজা পেয়ে গেল।
ওই দে ওই দে দে।
দেখ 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 দেখ,
এখন তোমার সরতে হবে মনা, এখন তোমার জামা কাপড় কাচবে, বুঝেছো বুঝেছো বুঝেছো?
তুই আগে যেগুলো কেচে সেগুলো শুকোয়নি, এগুলো আবার ভেজাচ্ছিস কোথায়?
এই দেখো বন্ধুর চিঙ্কির মনা, চিঙ্কির মনা
ওই কাজের সাথে সময় লাগবে না,
কাজের সাথে দিয়ে না শুকায়।
এটা দেখেছো, আমাদের মনা এটা, তাই তো?
এ আমার গাছে কেন বুঝি আমি যাই আমার মাছের জলটা গরম করা ছিল, ডাল ডালে ভাত খেয়ে নেবো।
পুচু পুচু মনা, এটা আমাদের সোনটা মনা, এটা আমাদের চুমকু মনা।
এই তিনবার করে করলাম, আমার তরকারি ওঠে না। এছাড়াও তো কাল তেল দিস আমার।
এই দেখো আমাদের মনা, এই দেখো আমাদের মনা, সোনা মনা। এটা পুচু পুচু, এটা পুচু পুচু, এটা পুচু পুচু সোনা, এটা পুচু পুচু সোনা, সোনা সোনা।
আমি জানি আর ফেল দিবি, তোর ফেল দিবি।
দেখো কি দুষ্টু, দেখেছ দেখেছো কি দুষ্টু, ভীষণ দুষ্টু।
আরে অনেক তেল আমি ব্যবহার করি না তো। ওই জন্য মন করে তাহলে সব কিছু আমি তাই যখন বিশ টাকা দেবো।
একটু পুচু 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 পুচু। তোমা কি করছো মা?
এই আজ আবার জামা কাপড় এখন ওইগুলো টাল
আমি জামা কাপড় কাচছি। রাখি কাছে নি কাটছে।
এগুলো এখনো দেখো শুকায়নি, বৃষ্টি রোদ্দুর হচ্ছে না তো।
কি করবো, এই তো আবার তো সোমবার ডিউটি করতে হবে তো,
তা সোমবারে ডিউটি কোথাও? তুমি তো আর কাছো না, কাছো তো দিদি, কাছে তো দিদি, তাহলে তুমি এই বৃষ্টি হচ্ছে না এখন ভেজাচ্ছ কেন?
তো এই ডিউটি করতে হবে না, এসব নোংরা নেই সারা সপ্তাহ ডিউটি।
এই তো জোট পাখি আমার মাথায়।
হ্যাঁ আমার মাথায় জগ পাকিয়ে গেছে।
চুল বড় হলে ওরমই হবে।
আমি বলেছি কাল চুল কাটতি, একদম কুচি কুচি করে কাটবো কালকে।
চুলগুলো কাটিয়ে দাও না, কি বিচ্ছিরি লাগছে সামনে,
ও যাবে না বলছে আমার সঙ্গে।
সামনে কি বাজে লাগছে, চুলের শীষ শীষ বেরিয়েছে।
ও কি করে বলছে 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 দাগ শোন, বলছে দাগ মেরে আসবে, সামনে একটুকুনি কেটে দেবো, পঁয়ত্রিশ টাকা ষাট টাকা নেবে চুল কাটতি বল। তাহলে আমি কোন দিক দিয়ে নেবো?
চুল না সে একেবারে ছোট করার দরকার নেই, তবে একটা মানানসই করে কেটে আসবে। এখন আমরা খাওয়া দাওয়া করবো রাতে। খেতে খেতে খুব একটা ইচ্ছা করছে না জানো তো, তো খাবো। খাবি রাজ? রাজের তো খুব খিদে পেয়েছে, আমার ভালো লাগছে না, তালের বড়া খেয়েছি তো সেই জন্য ইচ্ছা করছে না। তো দুপুরে ওই যা রয়েছে তাই, কাকিদের তরকারি একটু রয়েছে, কাকি আবার একটু ডাল দিয়েছে আমার জন্য, আমি চেয়েছি তাই। এই তো চলো খাওয়া দাওয়া করে নিই। আমার মা এই দেখো ভিজে জামা কাপড়গুলো এখানে সব মেলে দিল, এখন
মানে ঘরে ওই ঘরে
ঘরে ওই ঘরে সব জায়গায় মেলেছে। আর কিছু হচ্ছে জামা কাপড় সেগুলো হচ্ছে ভিজিয়ে দিল, সেগুলো দিদি কালকে সকালে এসে আবার মাজবে। কালকে তো রবিবার, রবিবার মানে ছুটির দিন। ও হ্যাঁ, তোমাদের তো দেখাতেই ভুলে গেছি।
টিভির মধ্যে দেখ রাত একদম পিছিয়ে রেখেছে।
ও দেখাতে হবে তো, বার কর। আমি বাজারে কেন গেছিলাম তোমাদের তো দেখানোই হয়নি, একটা জিনিস আনতে গেছিলাম, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। জানি না তোমরা কে কে খাও বা কে কে খাও না, অনেকে হয়তো খাও না, কিন্তু আমরা খেতে খুব ভালোবাসি জানো তো। দাঁড়াও তো রাজ একটু ঢেলে দেখা বন্ধুদের কি কি এনেছি। জানি অনেকেই হয়তো খাও না, কিন্তু আমরা খাই খুব। বল রাজ।
হুম।
খোলো খোলো খোলো, এই যে এই দেখো, এই দেখো এখানে রয়েছে হচ্ছে ই মা পাকস্থলী মানে হচ্ছে গিলে, এখানে রয়েছে উইংস, আর রয়েছে একটু ছাল তোল, চিকেন স্কিনটা তোল, হ্যাঁ এই হচ্ছে চিকেন স্কিন। তো এই যে কালকে আমাদের রান্না হবে, তো কষা কষা ঝাল ঝাল।
হ্যাঁ, একদম কষা কষা।
তো কালকে সকালে একটু পরিষ্কার করাই আছে, আমাদের এখানে পরিষ্কার করে বিক্রি হয়। অনেকদিন ধরে ভাবছি কিনে নিয়ে আসবো, সেই জন্য আজকে কিনে নিয়ে এসেছি। এর সঙ্গে অবশ্য পাও আছে ফ্রিজে, জানো অনেকগুলো মুরগির পা আছে, তো সব দিয়ে একসঙ্গে রান্না করব। তো ডিপ ফ্রিজটা খোল তো দেখি রাজ, ডিপ ফ্রিজটা খোল।
এখনো
ডিপ ফ্রিজে জায়গা নেই তো, তুই ওই ক্যারি ব্যাগে ভর, ক্যারি ব্যাগে ভরে তাই ওই ফ্রিজে রেখে দে। খাও না তারা আর কি বলবো, না খেতেই পারো, সবার সবার একটা রুচির ব্যাপার, তাই তো। আমরা খাই, অনেকেই খায়।
অনেকেই খায়, বহু লোক খায়।
মা কি করছে না?
হুম, বসে।
ওমা কি করছো?
গুটিয়ে শুয়ে পড়েছে আর
ভাত খাবে না কেন?
ভাত খাবো না,
কি জল ডবল পেপার দিতে হবে না, তুই একটা পেপারেই দে।
ভাত খাবো না, শরীর খুব খারাপ লাগছে।
কালকে গিয়ে ব্লাডটা টেস্ট করে এসো। আমার মা বলছে আমার মনে হচ্ছে মানে মায়ের ব্লাডটা নাকি কম হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ব্লাডটা টেস্ট করে এসো, তাহলে বোঝা যাবে। অফিসে তো এমনিই হয়ে যাবে, পয়সা লাগবে না কোনো, ফ্রিতেই হয়ে যাবে বাদুড়িয়া পৌরসভায়।
অফিসে কালকে সবাই বলেছে গায়ে ব্লাড নেই তোমার, সবাই বলেছে, নার্সরা সবাই বলেছে।
তো যাও কালকে করে এসো।
কালকে আর হবে না, কাল রোববার না, এই সোমবার আছে।
ও কালকে তো রবিবার, সোমবার দিন। চলো আমি আর রাস্তায় খেয়ে নিই,
ওই জন্য মনে হয় এত কষ্ট হচ্ছে, হাঁপ লাগছে, হাঁটতে পারছি না।
আর তুমি ভাত খাওয়া বন্ধ করে দাও, ভাতের জন্য আরো বেশি হচ্ছে।
ভাত খাবো না রাত্রে, ভাত খাবো না। যেমন মুড়ি খেতাম, মুড়ি শসা,
আমি তো জানো বন্ধুরা, আমি তো ভাত খেতে একদমই চাই না। আমার মা ভুলভাল করে রোজ রোজ শুধু চাল বেশি নিয়ে ফেলে। আমি আজকেও ভেবেছিলাম রুটি খাবো, সকালে তো রুটি খেয়েছি, রাতেও ভেবেছিলাম একটা রুটি খাবো, সকালে একটা রুটি, রাতে একটা রুটি, দুপুরে অল্প ভাত। কিন্তু আমার মা এক হাঁড়ি ভাত রান্না করেছে।
না না কালকে তার একদম করবো না, শরীর
আমার এখন ইচ্ছা না থাকলেও ভাত খেতে হবে, কারণ ভাতগুলো তো নষ্ট হবে বলো।
শরীরের অবস্থা ভালো না, কালকে তার একদম করবো না।
চল রাজ, আমি আর তুই খেয়ে নি। হ্যাঁ।
আমি এমনি রুটি খাবো না, কিন্তু আমি মুড়ি সবজিটা।